এবার নাগরিকদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের প্রত্যাশা রোজার বাকি দিনগুলো ও ঈদ উল ফিতর আমরা সকলে আনন্দের সাথে উদযাপন করতে পারব। আবারও দেশবাসীকে ঈদ মোবারক। আপনাদের অবগতির জন্য আমি আরও জানাতে চাই, রমজান ও ঈদ উল ফিতরকে নির্বিঘ্নে দেশব্যাপী 1661টি অভিযান এবং 3250টি প্রতিষ্ঠানকে জরিমানা করতে হয়েছে, যার পরিমাণ 2 কোটি 87 লক্ষ টাকার মতো। এটা ওই তো 2 কোটি 47 লক্ষ টাকার মতো। দণ্ড বা জরিমানা আদৌ আনন্দদায়ক কোনো ঘটনা নয়। আমরা এমন একদিনের অপেক্ষায় আছি যেদিন কোনো দণ্ড বা জরিমানা ছাড়াই আমরা নির্মল আনন্দের সাথে উৎসব ও উদযাপন করতে পারব। আসুন, তেমন একটি দেশ নির্মাণ করতে আমরা লেগে যাই। আমরা জানি সরকারি কর্মচারী হিসাবে জনগণের সম্পদের প্রতি অধিকতর দায়বদ্ধতা নিয়ে আমাদের কাজ করা উচিত এবং আমরা সেই চেতনা নিয়ে এতে আপনাদেরও সহযোগিতার প্রয়োজন হবে। সবাইকে সবশেষে ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে প্রশ্ন করতে পারেন।
আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে ধন্যবাদ, ঈদ মোবারক। নাকি?
যে আজকেও তো দেখা যাচ্ছে বিভিন্ন সময় আপনারা বাসগুলোর উপরে অভিযান পরিচালনা করেছেন, এখনো মানুষ ঘরে ফিরছে, তো আপনাদের এই অভিযান আর কয়দিন অব্যাহত থাকবে? এটা একটু
থাকবে, থাকবে।
আমাদের অভিযান দেশবাসীর ঢাকা থেকে বা শহরগুলো থেকে তাদের ঘরে ফেরা পর্যন্ত অব্যাহত থাকবে। তবে একই সাথে আপনাদের আমি এও আপনার একটু মনে করে দিতে চাই যে আমাদের সাথে যারা কাজ করছেন, কাজ করে থাকেন আমাদের অধিদপ্তরে, তাদেরও পরিবার আছে, তাদেরও উৎসব আছে। তাদেরকে যাতে আমরা উৎসবের সুযোগ দিতে পারি, এটাকে নিশ্চয়ই আপনারা সহানুভূতির সাথে দেখবেন।
এটা শুধু বাস পরিবহন না, অন্যান্য ক্ষেত্র এটি আপনারা আমাদের কাছে অভিযোগ আকারে দিতে পারবেন। এটি আমরা ঈদের পরও সেটা নিষ্পত্তি করতে পারবো। এবং আমাদের যে ওয়েবসাইট আছে এবং সেখানে যে আমাদের অ্যাপসটি আছে, কনজিউমার্স কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম, আমাদের ওয়েবসাইটে গিয়ে সেখানে কমপ্লেন করলে সেটি আমরা পরে দেখব। বাট আমাদের স্যার যেরকম বলেছেন যে আমাদের অভিযান চলমান রয়েছে এবং আমরা এটি লুক আফটার করছি।